আপনারা অনেকেই জানেন যে বারোই মে থেকে বিশ্বের প্রায় একশোটির উপরে দেশে সাইবার অ্যাটাক হচ্ছে। সাইবার অ্যাটাকটির নাম হচ্ছে ransomware। Ransomware এক ধরনের ম্যালওয়্যার যা কম্পিউটারের বিভিন্ন ধরনের ফাইল যেমন doc file, power point file, বিভিন্ন বিফোর বা যে কোনো গুরুত্বপূর্ণ ফাইল, জেপিজি ফাইল প্রভৃতি এনক্রিপ্ট করে দেয়। এনক্রিপ্ট অনেকটা হচ্ছে তালা চাবির মতো। ডেটা ফাইলকে যদি কোনো তালা দিয়ে লক করে দেওয়া হয়, তবে সেই ডেটা ফাইলকে যদি আমরা আগের অবস্থায় ফিরিয়ে নিতে যেতে, যেতে চাই, তাহলে অবশ্যই সেই নির্দিষ্ট চাবিটাই লাগবে। হ্যাকাররা প্রথমে কি করে, তালা দিয়ে ফাইলগুলোকে লক করে দেয় এবং মানে চাবিটির জন্য মালিকের কাছে টাকা দাবি করে। সাধারণত কোনো ইউজারের মেল আইডিতে একটা মেল পাঠায় হ্যাকাররা। মেলটি খুবই পরিচিত কারোর নাম করে পাঠানো হয়। পরিচিত ব্যক্তির মেল হওয়ার কারণে তা সচরাচরই ইউজাররা খুলে দেখে এবং মেইলে একটি অ্যাটাচমেন্ট দেওয়া থাকে, সেটাতে তারা যখন ক্লিক করে তখন সেটা সিস্টেমে ঢুকে যায়। এই যে যে সিস্টেমে ঢুকে গেল, এরপরে দেখা যায় যে কম্পিউটারটা একটা টাইমে দেখা যায় কম্পিউটারটা লক হয়ে যায়। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত বাংলাদেশে তিরিশ জন ব্যবহারকারী ransomware ভাইরাসে আক্রান্ত হয়েছে। নিরাপদ থাকুন আপনার যে কোনো ধরনের স্প্যাম মেল, অনিরাপদ যে কোনো ওয়েবসাইট থেকে কোনো কিছু ডাউনলোড করা থেকে বা কোনো অপরিচিত কোনো সফটওয়্যার ইনস্টল করা থেকে। আচ্ছা, আজকে আমি আপনাদেরকে কয়েকটা পদ্ধতি দেখাবো। আশা করি এগুলোতে আপনারা হয়তো কিছুটা হলেও নিরাপদ থাকতে পারবেন এই ভাইরাস থেকে। এই অ্যাটাকের শিকার হচ্ছে মূলত উইন্ডোজ ইউজাররা। তো এখন দেখাবো কীভাবে আসলে চেক করবেন যে আপনার উইন্ডোজটি সেই ভাইরাসে আক্রমণ আক্রান্ত কিনা। তো সেই জন্য প্রথমে আপনাকে যেতে হবে সিএমডিতে। দেখুন, আমি রানে যাচ্ছি, রানে যাওয়ার পরে সিএমডি নিয়ে আসতেছি। সিএমডি আনার পরে এখানে আপনাকে টাইপ করতে হবে যে সিডি স্পেস পার্সেন্টেজ, তারপর লিখতে হবে সিস্টেম রুট, এরপর আবার দিতে হবে পার্সেন্টেজ, দেন হচ্ছে এন্টার। আচ্ছা, এরপর আবার লিখতে হবে T I R T A S K S C H E dot E X E, তারপর স্পেস দিব, তারপর একটা স্ল্যাশ, তারপরে দিব একটা এস, দেন দিব এন্টার। আচ্ছা, আমার এখানে অন্যরকম আসছে, আপনাদের এখানে কোনো কিছুই আসবে না। তো দেখবেন এখানে কোনো কিছু আসবে না। যদি কোনো কিছু না আসে তাহলে বুঝবেন যে আপনার কম্পিউটারে কোনো সমস্যা নাই। আর যদি আপনি উইন্ডোজ সেভেন ইউজার হন তাহলে হয়তো দেখতে পাবেন যে এরকম কিছু একটা আসবে। সাইবার অ্যাটাকের পর উইন্ডোজ তাদের অফিসিয়াল সাইটে বেশ কিছু আপডেট দিয়েছে। তো সেখান থেকে আপনারা বেশ কিছু ফাইল দিয়ে একটা ফাইল ফাইল দিয়েছে, সেটি আপনি নামে নিতে পারেন। আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া থাকবে। লিঙ্কে গেলে আপনি দেখতে পারবেন এই যে এরকম তেরোটা ফাইল এখানে দেওয়া আছে। তো আপনার প্রয়োজন মতো আপনারা এখান থেকে সেই ফাইলগুলো নামায় নেবেন। যদি আপনি উইন্ডোজ এইট হন বা এক্সপি হন, তাহলে ভিস্তা, সবগুলিরই দেওয়া আছে।
তো আপনাদের ইচ্ছা মতো এখান থেকে ডাউনলোড করে নেবেন। আচ্ছা, এখন আমরা চলে যাব হচ্ছে তৃতীয় পদ্ধতিতে। তৃতীয় পদ্ধতি মূলত হচ্ছে উইন্ডোজের ডিফল্ট একটা প্রোটেকশন একটা অপশন আছে, সেখানে সেটা সেটা দিয়েও কাজ চালিয়ে নিতে পারেন। যদি আপনাদের ভাইরাস আক্রমণ করে তাহলে হয়তো ফাইলটা ফিরে পাবেন। এটা আসলে মূলত এমনভাবে কাজ করে যে আপনি যদি মনে করেন কোনো একটা কিছু ভুলে আপনার সিস্টেমে কোনো কিছু একটা ঢুকে গেছে, তাহলে আপনি সেটাকে আবার ফেরত পাবেন। কিভাবে? ধরেন আজকে আপনি ভুলে কোনো একটা কাজ করে ফেলছেন বা কোনো একটা ভাইরাস ঢুকে গেছে, কিন্তু কালকে আপনার কম্পিউটার, গতকাল আপনার কম্পিউটারে জিনিসটা ছিল না, তাহলে আপনি ইচ্ছা করলে আপনার যে সেই সিস্টেমটা আছে সেই সিস্টেমটাকে গতকালে যেরকম ছিল ঠিক সেমভাবে পুনরায় আবার রিস্টোর করতে পারবেন। এটা আসলে আছে সিস্টেম প্রোটেকশন, যেটা যে অপশনটা সেটার কাজ। তো শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আমরা যাবো হচ্ছে কন্ট্রোল প্যানেল। আচ্ছা, এরপর আমরা যাব হচ্ছে সিস্টেম, এরপর হচ্ছে সিস্টেম প্রোটেকশন। আচ্ছা, সিস্টেম প্রোটেকশনে যাওয়ার পরে এই যে দেখুন আমার নিচের দিকে অনেকগুলি কি করছে, ড্রাইভার শো করছে। তো আমার সবগুলিতে অফ করা আছে। আচ্ছা, আপনার ইচ্ছে করলে সবগুলিতে দিতে পারেন। যখন আপনার একটা গুরুত্বপূর্ণ ফাইল আছে তাহলে ধরেন ডিতে বা ইতে যেটাতেও দিতে পারেন। দেওয়ার জন্য হচ্ছে আপনি আপনার যে ড্রাইভার দেবেন সেটা সিলেক্ট করবেন। করার পর হচ্ছে আপনি কনফিগারে ক্লিক করবেন। করার পর এখানে দেখুন উপরে লেখা আছে restore system settings previous version of files, এখানে এটা ক্লিক করবেন। এরপর হচ্ছে এটাকে আপনি বাড়িয়ে দিবেন যতটুকু আপনার প্রয়োজন অনুযায়ী, মোটামুটি থার্টি ফাইভ পার্সেন্ট বা দিতে পারেন, থার্টি থার্টি ফাইভ পার্সেন্ট এরকম দিয়ে রাখতে পারেন, ঠিক আছে, বা একটু কমায় দিতে পারেন আপনার জায়গা অনুযায়ী। তো যাই হোক, তারপরে অ্যাপ্লাই ক্লিক করবেন, দেন হচ্ছে ওকেতে ক্লিক করবেন, তাহলে হয়ে যাবে। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে এটাকে তখন প্রিভিয়াস ভার্সনে নিয়ে যাব কিভাবে যদি আমার ভাইরাস আক্রমণ করে। তো সেটাও দেখাচ্ছি। দেখুন my computer যাবেন, যাওয়ার পর ধরেন আমার এটাতে আমার প্রিভিয়াস ভার্সনটা ই করা আছে, তো সেই জন্য আমি ধরেন এটাতে রাইট বাটন ক্লিক করবো মাউসের, করার পর প্রপার্টিসে যাব, এরপর হচ্ছে প্রিভিয়াস ভার্সন নামে একটি দেখুন এই অপশন আছে, সেখানে যাব। যাওয়ার পরে এখানে যে আপনার অনেকগুলো লিস্ট দিতে পারবেন, সেই লিস্ট অনুযায়ী হুম আপনি সিলেক্ট করে তারপর হচ্ছে ওইটাকে রিস্টোর ক্লিক করলে রিস্টোর হয়ে যাবে। আচ্ছা, এখান থেকে চিত্রটা দেওয়া আছে, আপনারা যদি ভুল হয় তাহলে এই চিত্রটি দেখে করতে পারেন, সমস্যা নেই। আচ্ছা, আরও একটি পদ্ধতি হচ্ছে Deep Freeze একটি সফটওয়্যার। এই সফটওয়্যারটির কাজ হচ্ছে আসলে মূলত যদি আপনি ধরেন কম্পিউটারে যে কোনো কিছু কাজ করলেন, আর যত কাজই করেন না কেন, ধরেন কোনো কিছু সেভ করে রাখলেন বা কোনো ফাইল ডাউনলোড করলেন, যদি আপনি পিসিটাকে রিস্টার্ট দেন পরে আর ওই ফাইলটাকে পাবেন না। যত কিছু করেন না কেন সেটা প্রথম অবস্থায় এই সফটওয়্যারটি লাগানো অবস্থায় যা ছিল তাই থাকবে সবসময়, কোনো সময় চেঞ্জ হবে না। তো আমি মনে করি এটা সবচেয়ে নিরাপদ, কারণ হচ্ছে যে যদি কম্পিউটারের ভিতরে যদি কোনো অনাকাঙ্ক্ষিত কোনো কিছু ঢুকে যায় তাহলে হচ্ছে রিস্টার্ট দিলে আপনার এটা ক্লি ক্লিন হয়ে যাবে। তো আপাতত আপনারা এই সাইবার অ্যাটাক যতদিন না শেষ হয় ততদিন পর্যন্ত আপনারা এটা ইউজ করতে পারেন, আশা করি কাজে দিবে। সবাইকে ধন্যবাদ। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর লাইক দিতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।